বন্ধুরা, আজকে আমরা ইংরেজিতে ও বাংলায় ছয় ঋতুর নাম বানান করে শিখব। চলো তাহলে এবার শুরু করি। Season, SEASON, season. Season এর বাংলা হলো ঋতু। রি তরস উকার, ঋতু। Summer, SUMMER, summer. Summer এর বাংলা হলো গ্রীষ্মকাল। গয় রফালা দীর্ঘ ইকার মূর্ধন্যস্বয় ম সংযুক্ত ক আকার ল, গ্রীষ্মকাল। Rainyseasion, RAINYSEASON, rainyseasion. Rainy সিজনের বাংলা হলো বর্ষাকাল। ব মূর্ধন্যস্বয় রেফ আকার ক আকার ল, বর্ষাকাল। Autumn, AUTUMN, autumn. Autumn এর বাংলা হলো শরৎকাল। তালবস্য বয় শূন্য র খণ্ডত্ব ক আকার ল, শরৎকাল। Late autumn, LATEAUTUMN, late autumn. Late অটামের বাংলা হলো হেমন্তকাল। হয় একার ম দন্তান্ন ত সংযুক্ত ক আকার ল, হেমন্তকাল। Winter, WINTER, winter. Winter এর বাংলা হলো শীতকাল। তালবস্য দীর্ঘ ইকার ত ক আকার ল, শীতকাল। Spring, S P R I N G, spring. Spring এর বাংলা হলো বসন্তকাল। ব দন্তাস্য দন্তান্ন ত সংযুক্ত ক আকার ল, বসন্তকাল। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।